খাওন নাই, কিচ্ছু নাই, তো নাচা নাচে তো করবোই না, নাচছি এখন পেটটারে আনন্দে রাখতে হইব। হে আমরা হোস্টেল আবার পুরানো জার্নি, ও মাই গড, অনেক কিছু চেঞ্জ হয়েছে তো দেখলাম হোস্টেলে। তো আইলাম আমরা আমরা রুমে। গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা আছি কোন জায়গাতে আছি আমি একদম কোথাও পারতাম না। এখন দেখতে পাচ্ছ এটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। আমরা এখন মেইনলি আছি অন্ধ্রপ্রদেশের মধ্যে, ঠিক আছে। আর কিছুক্ষণ আগে বিশাখাপত্তনম রেল স্টেশন থেকে আইছে ট্রেনটা। তো আমরা এখন দেখতে পাচ্ছ পেছনে আমার হাম আমাদের হামসাফার ট্রেনটা আছে। তো হামসাফার ট্রেনের থেকে নাইমা গেছি গা। কারণটা কি হয়েছে, হঠাৎ করে নাকি ট্রেনের যে ইঞ্জিনটা থাকে ইঞ্জিন গেছে গা, বাট বগি দিয়ে সব রয়ে গেছে গা, ঠিক আছে। বিশাখাপত্তনমে ইঞ্জিনটা চেঞ্জ হয়েছিল, চেঞ্জ হওয়ার পরে ওখানে এদিকে আয়া ইঞ্জিন গেছে গা, কিন্তু ট্রেনটা রয়ে গেছে। তো আমরা সবাই ওখানে ট্রেন থেকে নেমে গেছে। আমার পেছনে দেখতে পাচ্ছ নি তোমরা জানি না, সবাই নেমে টেমে গেছে গা। তো আমিও নামছিলাম দেহনের লেগা, এখন কি জানি কি হয় দেহনের আছে বিষয়টা। তো এদিকে দেখো, এদিকে ওবিও নামে আইছে ট্রেনের থেকে। তো চলো ওইদিকে দেখি কিতা হয়। আমরা হামসাফার সফরের তৃতীয় দিন, মানে আজকে আমরা পৌঁছানোর কথা ছিল রাত্রিবেলা। আমার মনে হয় না আজকে রাত্রিতে আমরা যাইতে পারুম। এমনিতে সন্ধ্যা আটটার দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এতটা লেট করছে ট্রেনটা যে টাইম দেখাইতেছে একটা দুটার দিকে গিয়ে পৌঁছাইব। আর দেখতেছো সব মানুষ নেমে গেছে গা, সব মানুষ মানে অর্ধেক মানুষ নেমে গেছে গা, দেখতেছো। ট্রেনটা তো অনেক বড় না, দেখো ওইদিকে প্রচুর মানুষ, তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। ওইদিকে দেখো, আমি ওইদিকে থেকে আইছি, একদম ওইদিকের বি ওয়ানের থেকে আইছি। এটা পুরাটাই আমরা হামসাফার ট্রেনটা একদম ফার্স্টের দিকে বোধহয় সমস্যাটা হয়েছে, সব মানুষ ওইদিকে নেমে গেছে গা, ঠিক আছে। যাইতাছি দেখি কিতা হয়, সবটা যাইতে পারতাম না, আবার জানি কি হয়, পরে আমি আমার কামরা খুঁজে পেতাম না। যাইতাছি, অনয় টনয় আয়া ঘুরে গেছে, তো এদিকে কইতাছে ওইদিকে সমস্যাটা নাকি হয়েছে, তো আমি অক্ষণ যাইতাছি, ঠিক আছে। মেইনলি ওইদিকে সমস্যাটা হয়েছে, ওখানে আর যাইতাম না, যদি রেলটা আবার সাইডা দেয় তাহলে সমস্যা আছে, পরে উঠতে পারতাম না, ঠিক আছে। হন যাইতো হন যাইতো কইব। আর দেখো ওইদিকে রেলে থেকে নাইমা অন্য শয়তানি করতে গেছে তারা। এটা গ্রামীণ এলাকা কিন্তু কি হয়, হর্ন বাজাইতেছে, ঠিক আছে। এখন যাইতে হইব। অবশেষে ট্রেনটা লইয়া যাইতাছে ইঞ্জিনের লগে লাগানো লাগিয়া। আর কি তা কইতাম, পুরো গরম দিয়া লাগছে। অবশেষে কদ্দূর পরে ট্রেনটা, মানে কিছুক্ষণ আগে আরো দূরে আসছিল ট্রেনটা, ওখানে একটু আগে আনছে, দেখতেছো পেছনের দিকে ধোয়া টোয়া ছাড়তেছে, বুঝতেছি না কি তো হইতাছে।
তো মানে অনেকটা টেনশনে পড়ে গেছিলাম আমরা। তো দেখতে পারতেছ দৌড়ায় দৌড়ায় ট্রেনের মধ্যে উঠটা পুরো গামায় টামায় গেছে, জানি না দেখতে পারতেছ কিনা। মানে পুরো টেনশনে পড়ে গেছে আমরা কিতা হয়, তখন জানি না ট্রেনটা ইঞ্জিন লাগাইতেছে না কিতা, আমরা দৌড়ায় উঠতে গেছে ট্রেনের মধ্যে। আর ট্রেনটি এখন বিজয়বাড়া স্টেশনে এসে পড়েছে। তো আউনের পরে আমি এই খাউনটা লইয়া লইছি। এখন বিকাল তিনটা চারটার মতো বাজে গেছে গা। তো আমরা এই টিফিনটা লইয়া লইছি খাওনের লেগা, ঠিক আছে। এই নো আমরা দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমি এটা লইয়া এই খাউনটা লইয়া অন যাইতাছি ট্রেনে, ঠিক আছে। ট্রেনে উঠতে আমরা খামু, খাওনটা লইছি, ইনো লইছি চিকেন বিরিয়ানি চিকেন, ইনো দেখতাছো কাবাব আর বিরিয়ানি আনছি একশো টাকা দিয়া, আর সবজি আনছিলাম সত্তর টাকা দিয়া। যে প্রাইস এদিকে সব কিছু জিনিসের দাম। এখন লইয়া যাইতাছি আমরা যেখানে বইছি ওইখানে। আইসক্রিমও খাই, তো চল্লিশ টাকা দিয়ে বাটি আইসক্রিমটা নিয়ে নিলাম। এখন এত ভিড়, মানে ট্রেনটা থামানোর সাথে সাথে ভিড়াভিড় হয়ে গেছে বেশি। এখন যাইতাছি।
আমার কাছে আছে ছোট্ট কি মিষ্টি
এদিকে অবির বলে প্ল্যানিং, আজ যে ফল খাইয়া কাটাইবো দেহ, আঙ্গুল ফল টাঙ্গুল ফল জলে দুইটা টিয়া লই আইছে খাইতো। আর এদিকে আবার গয়ামো লইয়া লইছে খাওয়ানোর লেগা, ঠিক আছে। আর বিজয়বাড়া স্টেশনে একটু ট্রেনে থেকে নামছিলাম, নাইমা দেখি এত পরিমাণ গরম, শেষে আইসক্রিম হো বেতালা, শেষে আইসক্রিম টাইসক্রিমও লইয়া লইছে খাওয়ানোর লেগা। হ্যাঁ তুই কিছু খাওয়ান আনছিস না? কি আনছস?
সেম চিকেন বিরিয়ানি
হ্যাঁ আমি ওই ভিডিও লই আইছি, ভালো হয়েছে নি এটা আনছে যে।
ঠিক আছে, আর কিন্তু নাই কিছু ক্ষুধা লাগছে বেটা আমার।
তো আমরা আইসক্রিমটা খাই আগে, দিয়ে খাই কেমন হয়।
কি দেখাইছে
আইসক্রিম খাইতাম গিয়ে আরেকটা পছন্দ হয়ে গেছে, এবার এটা খাইতাছি। আর এদিকে বাটটা নিয়ে লইয়া বইয়া রয়েছে, এটা খাওয়ান শেষ হলে এটা খাওয়ান স্টার্ট করলাম।
খাওয়ান যাবো
অনেক টেস্টি, খাইয়া অনেক ভালো লাগতেছে, ঠিক আছে।
দশ টাকা দে না বাবু, তালি দে, তালি তালি দেবে, তালি।
দশটা আঠারো বাজে, দেখো আপনার ট্রেনের কামরার দরজার কি অবস্থা। আয়ো আয়ো দেখামু তোমরা রে, চলো চলো এটা দেখাই তোমরা।
हाँ, आप देख सकते हो अभी। आ जाओ आ जाओ, मेरे साथ आ जाओ, दिखाता है आपको। आपको भाई दिखाता है।
দেখছো নি রাজা ঠিক করতেছে আমরা দরজাটা, আমরা কামরার দরজার কি অবস্থা। আমরা থাকতাম কামরার এসি রুমে, ঠিক আছে। এসি রুমের দরজা অন ভাঙ্গা টিঙ্গা কি অবস্থা হয়েছে, আর অন জানি না কি অবস্থা হইব।
हम हम जब टॉयलेट से आके देखे वो टूट गया था। भाई आप क्या करें?
দাও অন রাজ জ্ঞান দিতেছে, দেখতেছো এটার অবস্থা অন বেহাল দশা।
हाय तो
রাত্র দশটা তেইশ বাজে, কে জানি বেহাল দশা করে দিছে দরজাটার, আর কি জানি হয় এখন।
দে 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 দে। হ্যাঁ, কি জানি হয়, এটা ঠিক কথা।
এ দরজা দিয়ে ওখানে আমরা এসি রুমের সব হাওয়া হুকুশ করে বাড়ি যাবো, হুকুশ করে সব হাওয়া ছিদ্র দিয়ে বাড়ি যাবো।
এ ছিদ্র থেকে এ ছিদ্রতে বাইরে যেতেছে সব হাওয়া।
বড় ছিদ্র হয়েছে একটা,
আমরা এখন অনেক পরিস্থিতির মধ্যে আছি।
বড় ধরনের ছিদ্র হয়ে গেছে, অনেকটু হাওয়া থাকতো না।
হ্যাঁ, এখন আমরা কি করব?
আমরা বলছি এসিও ভালো করে চলছে না।
অন এসি, ওই এসিও চলে না ঠিক করে। রাত্র দশটা পঁয়ত্রিশ বাজে একটা স্টেশনে থামছে। তো স্টেশনটা থেকে আশা করছি আমরা কিছু খাওনের লমু। দেখছো আমিও নামছি খাউন টু আইতাম, তখন দিয়ে আয়া দিয়ে কিচ্ছু খাওন নাই, পুরা জায়গা খালি, কোনো খাওন নাই। এই দেখছো অনয় অভি রাজ সব নাইমা গেছে, অন নাচানাচি করতেছে, খাওন নাই কিচ্ছু নাই, তো নাচানাচি তো করবোই না, নাচছি এখন পেটটারে আনন্দে রাখতে হইব, আর কি করার আছে। এ দাদারা আইসে আমরা লোকে বদরপুর থেকে আসামে থেকে।
কমরিয়া বলে আর আমার তুল।
হ্যাঁ এই দেখো রাজে নাচতাছে কমরিয়া ডোলে ডোলে। রাত্র সাড়ে এগারোটা বাজে, রোহন এখন প্রেম করতেছে ওর গার্লফ্রেন্ডের লগে, দেখতেছো?
না সুন্দর লাগে। ওই।
আটই মার্চ শুক্রবার, এখন সকাল আটটা ছয়ের মতো বাজে। এই মাত্র আমরা রেল থেকে নামলাম। নামার কথা ছিল গতকাল রাত্রি আটটার সময়, আর এখন আমরা নেমেছি ট্রেন থেকে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা লাগেজ টাগেজ যা আছে, এদিকে আমাদের লাগেজগুলো আছে। এখন আমরা যাবো হোস্টেলের উদ্দেশ্যে রওনা দেবো, ঠিক আছে? এখন আমরা স্টেশন থেকে বারোইয়া উপরে যাইতাছি। এদিকে ট্রলি ট্রলি লিয়ে টানতে টানতে অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে থেকে গাড়ি ধরতে হইব, ঠিক আছে? স্টেশনের আমরা নিচের দিকে প্ল্যাটফর্মে নামাইছি, তো উপরে উঠে যাইছি এই মুহূর্তে। তো প্রচন্ড কষ্ট সব লাগেজ টাগেজ নিয়ে উঠতে, ঠিক আছে? এবার গাড়ি ধরনের পালা, ঠিক আছে? সবাই আগে গেছে, আমি পিছিয়ে রয়েছি। এই হয়েছে বেঙ্গালুরু এসএমভিটি রেল স্টেশন। সুন্দর একটা রেল তৈরি করা হয়েছে। যাই হোক, এবার আমরা এসএমভিটি রেল স্টেশনের টাটা বাই বাই করে দেওয়ানোর সময় এখন আমরা হোস্টেলে যাবো। আর এই হয়েছে সুজন, মানে সবাই আমরা এখন গাড়ির উদ্দেশ্যে। এত সকাল সকাল নামাই দিছে না, এখন খিদেও লাগিয়ে গেছে, যাইয়া খাইতে হইব, গাড়ি ধরতে হইব, অনেক টেনশন। তো এবার গাড়ির মধ্যে আমরা উবার বুকিং করছি, আর এখন গাড়ির মধ্যে লাগেজটি প্যাকেজ করে হইতেছে, মানে ঠিক করে রাখুন হইতেছে, পেছনের দিকে রাখতেছে। আর ছয় জনের এক্সেল ওভার বুকিং করছি, ছয় জনের সিট, আমরা যাইতাছি কয়জন, পাঁচজন যামু। আর কিছু একটা সিট ছাড়ছি জিনিসপত্র লওনে লাগিয়া, ঠিক আছে? এই গাড়িটা লইছি, সব আমরা গাড়ির মধ্যে উইটা উইটা বইছি। এবার উদ্দেশ্যে মানে হোস্টেলের উদ্দেশ্যে রওনা দিছে গাড়িটা, ঠিক আছে? কি এর উদ্দেশ্যে? ফাজিল এসেছে। আমরা এই মুহূর্তে হোস্টেলের উদ্দেশ্যে রওনা দিছে গাড়িটা, তো যাইতাছি আমরা হোস্টেলের দিকে। আমরা আমাদের হোস্টেলের কাছে আইয়া পড়ছি, এই গাড়ি থেকে সমস্ত লাগেজ টাগেজ যা আছে সমস্ত কিছু নামাই লইছি। এবার আমরা হোস্টেলে যাইতে হইব, ঠিক আছে? এখন আমরা হোস্টেলে যাবো। আর এখন গোসের ফোন করানো হইতাছে।
এত লেট হইলে কেমনে হইব কসাইন? হ্যাঁ, এই আমরা হোস্টেল আবার পুরানো জার্নি। ও মাই গড, অনেক কিছু চেঞ্জ হয়েছে তো দেখলাম হোস্টেলে। হ্যাঁ, কোনটা তো আইলাম আমরা আমরা রুমে হয়েছে আমরা রুম, এখন সবকিছু আবার ঠিকঠাক করতে হবো। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করতেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আমরা এবার রেস্ট টেস্ট করোনার পালা, স্নান টান করছি না অনেকদিন ধরে, স্নান টান করতে হইব। টাটা।